বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিহারের নির্বাচনে সবচেয়ে কনিষ্ঠা প্রার্থী মৈথিলী ঠাকুর ভোটে জয়লাভ করেছেন। এটা অনেকেরই সহ্য হচ্ছে না। অনেকেরই মানে বিশেষত যে মিডিয়ার একটা অংশের, তারা প্রায় হাত ধুয়ে তার পিছনে পড়ে আছে। তাকে বিভিন্ন রকমের ইন্টারভিউয়ে বিভিন্ন রকমের কোশ্চেন করছে, যাতে সে অসহায় বোধ করে এবং কিছু না কিছু উত্তর দেয়, অথবা সে ইন্টারভিউ ছেড়ে উঠে চলে যায়। তার দোষটা কি? তার দোষটা হচ্ছে সে বিহারের যে আদি সংস্কৃতি সেটাকে নিয়ে গান করে এবং গান গায়। সে অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে ছোটোবেলা থেকে বড় হয়েছে। তার বাবা খুব আর্থিক সম্পন্ন ব্যক্তি ছিলেন না, তিনি দিল্লিতে কাজ করতেন এবং গান শেখাতেন শুনেছি। তো যাই হোক, এখন অনেক কষ্ট করে মৈথিলী ঠাকুর দাঁড়িয়েছেন। আমি তার জীবনীটা শুনছিলাম। সে একটা পডকাস্ট করেছে স্বামী অনিরুদ্ধর সাথে জার্মানিতে। এর মধ্যে সে পৃথিবীর অনেক দেশ ঘুরে ফেলেছে ওই গান গাওয়ার সূত্র ধরে, এবং সে বিভিন্ন ভাষায়, এখন প্রায় 10টা ভাষায় গান গাইছে। এবং তার তামিল ভাষায় যে সঙ্গীত, তামিল সঙ্গম, সেখানে সে গান গেয়ে যথেষ্ট ইয়ে অর্জন করেছে, সুনাম অর্জন করেছে। এইটা অনেকের কাছে একটা রাগের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো কিছু লোক তার সমালোচনা করতে অবিরত ব্যস্ত, তার ছোটোখাটো ভুল ধরে নিয়ে তাকে সমালোচনার মুখে ফেলছে। যেমন প্রথম তাকে সমালোচনা কি, সে নাকি ইন্টারভিউয়ে একটা সমস্যা তৈরি করেছিল। সমস্যা হচ্ছে যে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে তুমি এরপরে তোমার উন্নয়ন পরিকল্পনা কি, সে তখন বলেছে এটা আমার ব্যক্তিগত এবং কনফিডেন্সিয়াল ম্যাটার, এটা আমি এখনই বলবো না। তাতে কী আছে? সে বলতেই পারে যে সে উন্নয়নটা কীভাবে করবে সেটা সে এখনই সবাইকে বলে বেড়াবে, যে যেটা সে করে উঠতে পারবে না। যেমন কিছু কিছু নেতা বলে বেড়ায়, পরে তারা কিছু করেই না, এরকম ঘটনাটা আমরা দেখেছি। এর মধ্যে অন্যায়ের কী আছে? এটা তার মনের কথা, সে মনের কথা বলেছে। এটাকে নিয়ে সাংবাদিকরা তার সমালোচনা করতে শুরু করেছে। তারপর সে মহিলা পাগ নিয়ে একটা যে ইয়ে করেছে, সেটাকে নিয়ে তার সমালোচনা করেছে যে সে ট্র্যাডিশনাল মহিলা পাগ যে revere headgear symbolizing honour and pride in the region to temporarily hold fox nuts during a campaign event. তাতে ওই যে মাখানা, সেই মাখানা নিয়ে একটা তার ক্রিটিসিজম শুরু করেছে। সে তো সব ব্যাপারটা এখনও খুব রপ্ত হয়ে ওঠেনি, যদিও পরে সে তার জন্যে ক্ষমা চেয়েছে, অ্যাপোলজি চেয়েছে এবং বলেছে এটা একটা আনইনটেনশনাল ইনসিডেন্ট, এটা হঠাৎ করে হয়ে গেছে। তারপর তার যে কনস্টিটিউয়েন্সি আলীনগর, সে একটা সময় বলেছিল যে আমি আলীনগরকে সীতানগর করব, অর্থাৎ নাম বদলে দেবো। এটা তো হতেই পারে, যদি সে মিনিস্ট্রিকে কনভিন্স করতে পারে, মুখ্যমন্ত্রীকে কনভিন্স করতে পারে যে ওই জায়গার নাম বদল হওয়া দরকার, তো সেটা না করার কি, সে প্রস্তাব রাখতেই পারে। এর মধ্যে তার কিসের অসুবিধা আছে? ক্যাম্পেনের আগে অনেকে তো অনেক কিছুই কথাই বলে। কেউ তো বলেছিল আমি 3 কোটি চাকরি দেবো, কেউ বলেছে 1 কোটি চাকরি দেবো, কেউ তো আরও অনেক বড় বড় কথা বলেছে, একদিনে 30,000 টাকা মহিলাদিকে পাঠিয়ে দেবো। একথা তো বিরোধীরা বলেছিল। নীতিশ কুমার তো 10,000 টাকা দিয়েই দিয়েছে অলরেডি। তো এরকম ঘটনা ইলেকশন জেতার জন্য সত্যি মিথ্যে করে রাজনীতিবিদরা বলেই, সে অত বেশি সত্যি মিথ্যে করে বলেনি, কিন্তু সে একটা কথা বলে ফেলেছে। হয়তো সে ভোট পাওয়ার জন্যই বলেছে এমন হতে পারে, কিন্তু সে বলেছে। এই নিয়ে এত সমালোচনা তো কিছু আমি বুঝি না। হ্যাঁ, ইলেকশন ডে ক্রিটিসিজম একটা হয়েছে যে ইলেকশন ডেতে সে নাকি একটা বুথের মধ্যে ঢুকে গেছিলো, ঢুকে যে সে ভিজিট করছিল এবং সেখানে সে নাকি যে নিয়ম, সে নিয়ম ভায়োলেট করেছে এবং তার যে সে বুথে তার পক্ষে ভোট দেওয়ার জন্য একটা বুথের মধ্যে প্রচার চাইছে। এই জাতীয় কথাবার্তা বলে তাকে ছোট করার চেষ্টা করেছে। আসলে মৈথিলী ঠাকুর যে এত একটা কম বয়সে এবং একজন গায়িকা হিসেবে এত ছোট বয়সে অত্যন্ত সংঘর্ষ করে এই বড় জায়গায় এসেছে, এইটা অনেকের সহ্য হচ্ছে না। এখন আমাদের দেশের এই লেফট লিবারেল সেকুলার যে ইকোসিস্টেম আছে, তাদের একটা অসুখ হচ্ছে কি যে তারা ধনী লোক, হ্যাঁ, দরবারি মিডিয়া, তারা ধনী লোক, এস্টাবলিশড লোক, যারা চিরকাল ডাইনাস্ট পলিটিক্স করে এসছে, তাদের পদলেহন করে ব্যস্ত। সেখানে যখন কেউ একটা নতুন করে একটা অবস্থা থেকে উঠে আসে, তখন তাকে সেটা সহ্য করতে পারে না। গায়িকা কেন পলিটিশিয়ান হলো, গায়িকা হয়ে কেন রাজনীতিতে নামলো, বিজেপিকেই কেন ধরে নামলো? আরে বাম ইকোসিস্টেমে কি লোকজন কম গায়িকাদের, নায়কদের, নায়িকাদের ভোটের বাজারে কম নেমেছে? তারা কি এই সংস্কৃতিকে, কালচারকে, কবিতা, গান, আবৃত্তি, নাটক এইগুলোকে তাদের পলিটিক্যাল যে এজেন্ডার মধ্যে রেখে এবং প্রচারের কাজে লাগায়নি? বহু সময় লাগিয়েছে। এটা তো রাজনীতিবিদদের এবং রাজনৈতিক দলদের একটা অঙ্গই যে তারা বিভিন্নভাবে সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন অন্য মাধ্যম দিয়ে মানুষের কাছে পৌঁছাতে চায় নিজেদের ভোটটাকে নিজেদের পক্ষে কনসেন্ট্রেট করার জন্য, জনগণের ভোটটাকে যাতে তাদের পক্ষে পড়ে কনসেন্ট্রেট করার জন্য। এটা এই যে এই ইকোসিস্টেমটা, এই ইকোসিস্টেমের একটা অসুখ। তারা কোনো সাধারণ মানুষকে বড় হতে দেখলে তারা ঈর্ষায় ভোগে। আর অন্য যারা ধনী লোক, যারা সম্পন্ন লোক, যারা দীর্ঘদিন যাবৎ রাজনীতিতে টিকে আছে, তাদের তারা পদলেহন করে ব্যস্ত। মৈথিলী ঠাকুরের মধ্যে আমি কোনো এমন অসামঞ্জস্য দেখি নাই যে তাকে এইভাবে সমালোচনা করতে হবে। সে আস্তে আস্তে পরিপক্ক হবে, তাকে সময় দিতে হবে। প্রথম থেকেই তাকে ধরে নিয়ে নিউজের মধ্যে নিয়ে এসে তাকে সমালোচনা করা, এইটা একটা কিছু মিডিয়ার বাতুলতা ছাড়া কিছুই নয়। ধন্যবাদ।